মাউ খাও, মানুষের গন্ধ পাও। আমারে দেখা কে কে ডরাইতাছো? আমি হইতাছি ভূতের রানী, বুঝছো তোমরা? আমি এখনই সবার ঘাড় মটকাইয়া দিব। ভয় পাইছো? ভয় পাওনিরই কথা, ভূত কে না ডরায়, বুঝছো? আমি বুঝতে আছি তোমরা অনেক ডরাইছো, ডরাইতে আছো। <laughs> আরে না না, ডরাইও না, আমি আসলে ভূত না, আমি তুমগো আখি গ্যালারি আপা, আমি তুমগো আখি গ্যালারি আপু। স্ন্যাপচ্যাটের বদৌলতে এখন আমি এই পজিশনে আছি। তো
শুভ সকালবেলা সকলের জন্য। কতদিন হইয়া গেল আমি তোমাদের সহিত কোনো চলিত সাধু ভাষার ভিডিও দিতাছি না। সাধু ভাষাটা আমরা অনেকেই অপেক্ষা করিয়া চলিয়া যাই, কারণ সাধু ভাষা বলিতে, লিখিতে আর মানে ব্যবহার করিতে খুব কঠিন। চলিত ভাষাটা যেমন আমরা সহজে বলিয়া ফেলি বা লিখিয়া ফেলি, সাধু ভাষা তাহা কিন্তু নয়। সাধু ভাষা বলিতে বা লিখিতে হইলে তা যেমন মানে দীর্ঘায়িত হয় এবং বলিতে তাহা অত্যন্ত কঠিন হইয়া যায়। এই যে আমি বলিতেছি, দেখো, বলিতে গেলে জানি, সকলেই জানি, কিন্তু তারপরেও বলিতে গেলে মাঝে মধ্যে থামিয়া থামিয়া বলিতে হয়। কিন্তু আমরা যদি রবীন্দ্র সাহিত্য বা শরৎ সাহিত্যগুলো দেখিতে পাই, গুলি দেখিতে পাই, তাহলে আমরা দেখিব তাহারা সাধু ভাষার বেশি ব্যবহার করিয়াছেন। তার একটা কারণ হলো, তাহা যদিও বলিতে লিখিতে কঠিন, বলিতে লিখিতে শিখিতে কঠিন, কিন্তু শুনিতে অত্যন্ত শ্রুতিমধুর। তাহা তোমরা হৈমন্তী গল্পে দেখিতে পাইবে, আরও অনেক গল্প আছে এরকম, আমরা দেখিতে পাইব যে সাধু ভাষাগুলি শুনিতে বলিতে কত ভালো লাগে। যেমন হৈমন্তী গল্পে একটা চরিত্র আছে হৈমন্তী, মেন চরিত্রটা। আর সেই চরিত্রে তাহার বাবা তাহাকে যখন, সে একটু পাগলাটে একটু ছিল বা মানে খুব চঞ্চল ছিল, তাহার বাবা যখন তাহাকে বিবাহ দিতে চাহিল, সে পিছু হটিয়া ঘাড় বাঁকিয়া কহিল, "আমি বিবাহ করিব না।" এই যে কথাটা, সাধু ভাষা, বলো তো শুনিতে কি, মানে কি শ্রুতিমধুর লাগিল, কি ভালো লাগিল। আর কঠিনেরে যে জয় করে, কি বলবো। যাই হোক, অনেক দিন পরে ভাবিলাম আজকে যে কি ব্যাপার, আমি আখি কি সাধু ভাষা বলিতে ভুলিয়া গেলাম? না, ভুলিয়া গেলে তো চলিবে না। দুইটাই আমাদের ভাষা, সাধু ভাষা, চলিত ভাষা। বইয়ে বেশিরভাগ সময় চলিত ভাষা ব্যবহার করা হইয়া থাকে, বাট চলিত ভাষা না, হ্যাঁ, চলিত ভাষা ব্যবহার হইয়া থাকে, বাট এই যে বললাম রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, এমনি আরও অনেক লেখকরা রহিয়াছিলেন যাহারা, এমনি আরও অনেক লেখক আছে যাহারা আমাদেরকে চমৎকার গল্পে, চমৎকার কবিতায় সাধু ভাষা উপহার দিয়ে থাকে। যেমন আমি তোমাদেরকে এখন কিছু, আমি জানি সবাই তোমরা বুঝতে পারো, বলতে পারো, জানো, তবুও মাঝে মাঝে আমাদেরকে এগুলো একটু ঝালাই করে নিতে হয়। যেমন ধরো, আমি যদি এখন বলি, আমি তোমাদিগকে, অর্থাৎ আমার প্রিয় ভাই ও বোনদেরকে, আত্মীয় স্বজনদেরকে অনেক বেশি ভালোবাসিয়া থাকি। এটা আসলে সাধু ভাষায় বললাম, যখন চলিত ভাষায় বলবো তখন বলবো, আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবেসে থাকি। আবার আজকে আমি বাহিরে কোথাও যাইব না, তোমাদের সহিত দেখা করিব না। সেটা যদি আমি চলিত ভাষায় বলতে যাই, তখন আমাকে বলতে হবে, আজকে আমি বাহিরে কোথাও যাব না এবং তোমাদের সাথে আমি দেখা করব না। দেখো, যখন আমি চলিত ভাষা করি শর্টকাট হয়ে যায়, সেজন্য আমরা চলিত ভাষাটাকে আমাদের জীবনের মুখ্য ভাষা হিসেবে ধরে নেই, কারণ বলা এবং লেখায় সহজ হয়ে যায়। যেখানে চাহিতেছি কথাটা, চাহিতেছি লিখতে গেলে কত বড় লেখাটা হয়, চাহিতেছি। যখন আমরা এটাকে চলিত ভাষা করে ফেলবো, জাস্ট চাচ্ছি, দেখিতেছি, দেখছি, আসিতেছি, আসছি, তারপরে করিয়াছি, করেছি, ভাবিয়াছি, ভেবেছি।
এরকম অনেক আছে, উদাহরণ দিলে শেষ করা যাবে না। যাহারা তোমরা আমাকে ভালোবাসিয়া আমার ভিডিওগুলো দেখিয়া থাকো, তাহাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করিতেছি। এখন এটা যদি চলিত ভাষায় বলি, যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, বাকিটা কি বলেছিলাম আমি এই মুহূর্তে ভুলে গেলাম। যাই হোক, <laughs> সেটাই আর কি। আমি এরকম করে আমি ভিডিওগুলো দিয়ে থাকি যে যাতে করে আমরা যেমন না বলতে বলতে অনেক সময় কিন্তু আমরা অনেক কিছু ভুলে যাই, আর আমরা সচরাচর সাধু ভাষা বলি না, সেই জন্য আমাদের ভুল হয়ে যেতে পারে। জানি না আজকে আমার কোনো ভুল হয়েছে কি না, তবে আমি
তোমরা কাহারা কাহারা সাধু ভাষা বলিতে পারো, লিখিয়া জানাইবা। সাধু ভাষার ভিডিওটি আজকের মতো এখানে ইতি টানলাম। সবাই ভালো থাকবে, বেশি বেশি দোয়া করবে সবাই সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great day to all guys. Thank you.